সুখবর, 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 সেই বহুল প্রতীক্ষিত মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। আজ রাত 8:30টার সময় মুখোমুখি হচ্ছে ক্রিকেট বিশ্বের সবচাইতে বড় জনপ্রিয় প্রতিদ্বন্দ্বিতামূলক match Bharat Pakistan match. Bharat Pakistan match one day হোক, টি-20 হোক, যে কোনো ফরম্যাটই হোক না কেন, আইসিসির ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ বা এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফি বা এশিয়া কাপ, যে কোনো আইসিসি ইভেন্ট বা আইসিসি ইভেন্ট হোক না কেন, সেখানে জনপ্রিয়তা শীর্ষে থাকে। ওই মেগা ইভেন্টের আয়োজকদের জন্য বড় একটি লাভজনক একটি ম্যাচ হয়ে থাকে। এবং ইন্ডিয়া পাকিস্তান রাইভালরি যেটা চলে সেই হিসাবে কিন্তু কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। এবং বিশ্ব অনেক বছর যাবৎ বিশ্ব ক্রিকেটে কিন্তু এই প্রথা চলমান যে ইন্ডিয়া পাকিস্তানের রাইভালরির উপরে কোনো রাইভালরি নেই। যদিও এখন বর্তমানে বাংলাদেশ, শ্রীলঙ্কা বা অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো বড় বড় দুইটা রাইভালরি তো রয়েছে, কিন্তু ইন্ডিয়া পাকিস্তান সবার উপরে। এখন আজ রাত ইন্ডিয়া পাকিস্তানের খেলা, এখানে ইন্ডিয়া পাকিস্তানকে ছেড়ে কথা বলবে না, পাকিস্তানও ইন্ডিয়াকে ছেড়ে কথা বলবে না। কিন্তু তার চেয়ে বড় একটি সমস্যা হচ্ছে পাকিস্তানের জন্য এই ম্যাচটি প্রায় টুর্নামেন্টে টিকে থাকার ম্যাচ। সেটি কীভাবে আপনারা জানেন যে গত দুদিন আগে পাকিস্তান ইউএসএর বিপক্ষে হেরে গিয়েছিল তাদের এইবার বিশ্বকাপের প্রথম ম্যাচে খেলতে নেমেই। ওই ইউএসএর কাছে হারাটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। একটি গ্রুপে যে পাঁচটি করে দল রয়েছে, প্রত্যেকটি গ্রুপে মোট চারটি গ্রুপ রয়েছে। এই গ্রুপ এতে থাকা ইন্ডিয়া, পাকিস্তান, ইউএসএ, কানাডা এবং আয়ারল্যান্ডের গ্রুপে ইজিলি ছিল, সবাই আমরা ভেবে নিয়েছিলাম ইন্ডিয়া পাকিস্তান সে সুপার এইটে যাবে, কিন্তু এই পাকিস্তান ইউএসএর কাছে হারাতে কিন্তু এখন পাকিস্তানের জন্য কঠিন হয়ে গেছে। এখন নেক্সট তিনটি ম্যাচের তিনটিতে তাদের জয়লাভ করতে হবে। দুটি জয়লাভ করলে ওঠা সম্ভব, কিন্তু সেটি খুব রিস্ক হয়ে যায়। সেক্ষেত্রে পাকিস্তানের এখন নেক্সট যতগুলো ম্যাচ হচ্ছে সবগুলো জিততে হবে, তার মধ্যে প্রথম ইন্ডিয়াকে তাদের হারাতে হবে টুর্নামেন্টে টিকে থাকতে হলে। তার আগে আমি আপনাদেরকে একটু যদি পয়েন্ট টেবিলটা দেখাই, গ্রুপ এর পয়েন্ট টেবিল আপনারা দেখতে পাচ্ছেন ইউএসএ দুটিতে দুটি জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল শীর্ষে রয়েছে, তাদের নেট রান রেট হচ্ছে +0.626। 2 নম্বর রয়েছে ইন্ডিয়া, একটিতে একটি জয়লাভ করে 2 পয়েন্ট নিয়ে তাদের নেট রান রেট হচ্ছে +3.065, তাদের নেট রান রেটটা ইউএসএ থেকে ভালো। তারপর 3 নম্বরে কানাডা রয়েছে, 2 ম্যাচ একটিতে জয়লাভ করেছে, একটিতে হেরেছে, তাদের পয়েন্ট হচ্ছে 2 পয়েন্ট, তাদের নেট রান রেট হচ্ছে -0.274। 4 নম্বরে পাকিস্তান, তার একটি ম্যাচ খেলে একটিতে হেরেছে, তাদের নেট রান রেট 0, কারণ তারা সুপার ওভার হেরেছে। 5 নম্বরে রয়েছে আয়ারল্যান্ড, দুটিতে দুটি তারা হেরেছে। ইউএসএ দুটি ম্যাচে যে দুটি জয়লাভ করেছে, এর মধ্যে একটি তারা কানাডার বিপক্ষে জয়লাভ করেছে, আরেকটি জয়লাভ করেছে পাকিস্তানের বিপক্ষে। এখন তাদের সামনে দুটি বড় ম্যাচ রয়েছে ইন্ডিয়া এবং আয়ারল্যান্ডের বিপক্ষে। এখন ইন্ডিয়ার বিপক্ষে ইউএসএ হয়তো বা পারবে না, কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে কিন্তু ইউএসএর জিতার একটা সম্ভাবনা রয়েছে। ইউএসএ যতটুকু ভালো খেলছে, আয়ারল্যান্ড কিন্তু ততটাই খারাপ খেলছে। দুটিতে দুটি আয়ারল্যান্ড হেরেছে, ইউএসএ কিন্তু দুটিতে দুটি জিতেছে, এমনকি পাকিস্তানকে তারা হারিয়েছে। তাই ইউএসএর কিন্তু নেক্সট দুটি ম্যাচ একটি জয়লাভ করলে তারা উঠে যাবে। সেক্ষেত্রে ইন্ডিয়ার প্রথম একটি ম্যাচ তারা খেলেছে আয়ারল্যান্ডের বিপক্ষে, তারা জিতেছে, তাদের হাতে তিনটি ম্যাচ রয়েছে, তিনটি ম্যাচে দুটি ম্যাচ জিতলেই তারা উঠে যাবে। এখন কানাডা দুটিতে একটি জিতেছে, একটি হেরেছে। কানাডা নেক্সট দুই ম্যাচে দুটি ম্যাচ জিততে পারবে না, তারা সর্বোচ্চ যদি একটি ম্যাচে জয়লাভ করে তারপরে তারা আউট হয়ে যাবে এবং একটি ম্যাচ জয়লাভ করেও তাদের জন্য অনেক কষ্টকর হবে, কারণ তাদের যে দুটি ম্যাচ বাকি রয়েছে দুটি ম্যাচ বড় দল ইন্ডিয়া এবং পাকিস্তান বিপক্ষে দুটি তারা হারবে, তাই কানাডা যেতে পারবে না। আর আয়ারল্যান্ড তো অলরেডি দুটি দুটি হেরেছে, তাই এখন তারা নেক্সট দুটি ম্যাচে তারা দুটি ম্যাচ জয়লাভ করলেও তাদের যাওয়াটা কঠিন হয়ে যাবে। এখন রেসের মধ্যে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান এবং ইউএসএ। তাই এখন ইন্ডিয়া তো একটি একটি জয়লাভ করেছে, তাদের হাতে তিনটি ম্যাচ রয়েছে, তিনটি ম্যাচে দুটিতে জয়লাভ করতে হবে। সেক্ষেত্রে ইন্ডিয়ার অনেক সুযোগ রয়েছে জিতার। যদি ইন্ডিয়া পাকিস্তানের সাথে হারেও কিন্তু তাদের যে বাকি দুটি ম্যাচ রয়েছে ইউএসএ এবং কানাডার বিপক্ষে, তারা ইজিলি ম্যাচটি জয়লাভ করে কিন্তু সুপার এইটে যেতে পারবে। ইউএসএ দুটি দুটি জিতেছে, তাদের হাতে দুটি ম্যাচ রয়েছে ইন্ডিয়া এবং আয়ারল্যান্ডের বিপক্ষে, এর মধ্যে যদি আয়ারল্যান্ডের বিপক্ষে জয়লাভ করে তারা যেতে পারবে। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে অনেক কঠিন হয়ে গেছে, তারা তাদের যে ফিক্সড একটি জয় তারা টার্গেট করে রেখেছিল যে আমরা ইউএসএ সাথে জিতবো, সেই ম্যাচটি পাকিস্তান হারাতে কিন্তু এখন তাদের হাতে তিনটি ম্যাচ রয়েছে, আয়ারল্যান্ড, কানাডা এবং ইন্ডিয়ার বিপক্ষে তিনটি ম্যাচে তিনটিতে জয়লাভ করতে হবে। সেক্ষেত্রে প্রথম তাদের প্রতিপক্ষ হয়ে গিয়েছে এখন ইন্ডিয়া, খুবই টাফ একটি প্রতিপক্ষ। তাই এখন ইন্ডিয়া পাকিস্তান রাইভালরির চেয়েও সবচেয়ে বড় কথা পাকিস্তানের এই ম্যাচটি যে কোনো মূল্যে জিততে হবে। এখন তার জন্য তাদের কি করতে হবে, তাদেরকে ওই একটি মাইন্ডসেট নিয়ে দাঁড়াতে হবে যে আমরা ইউএসএ সাথে হেরেছি, সেটি পিছনে পড়ে গিয়েছে, এখন আমাদেরকে ইন্ডিয়াকে হারাতে হবে এবং ইন্ডিয়াকে আমরা হারাতে পারি, ইন্ডিয়াকে আমরা আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে হারিয়েছি। তো এখন সেটি বলার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখা ভালো, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটি অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কের Nassau County International Cricket Stadium মাঠে। এই মাঠটিতে কিন্তু এবারে বিশ্বকাপের জন্যই তৈরি করা হয়েছে। মোট চারটি ইন্টারন্যাশনাল ম্যাচ এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে, চারটি ইন্টারন্যাশনাল ম্যাচই এবারে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে এবং চারটি ম্যাচই যাচ্ছে তাই একটি পিচ তারা বানিয়েছে আইসিসি, যার কারণে কিন্তু চারটি ম্যাচের একটি তো ভালো খেলা হয়নি। প্রথমত গ্রুপ ডির একটি ম্যাচ হয়েছিল যেখানে সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচে শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে মাত্র 77 রান করে অল আউট হয়ে গেছে। জবাবে সাউথ আফ্রিকা কিন্তু 4 ওভার বাকি থাকতে 80 রান করে 6 উইকেট হাতে রেখে ম্যাচটি জয়লাভ করেছে। তারপর ইন্ডিয়া আয়ারল্যান্ড ম্যাচেও কিন্তু এখানে দেখা গিয়েছে কি আয়ারল্যান্ড আগে ব্যাটিং করে 96 রান অল আউট হয়ে গেছে, ইন্ডিয়া মাত্র 12 ওভারে 97 রান করেছে, 8 উইকেট বাকি থাকতে ম্যাচটি জয়লাভ করেছে। দুটি ম্যাচই কিন্তু আগে ব্যাটিং করা দল 77 এবং 96 রান অল আউট হয়ে গেছে। আরেকটি ম্যাচ হয়েছে এখানে কানাডা এবং আয়ারল্যান্ডের, সেই ম্যাচে অবশ্য কানাডা আগে ব্যাটিং করে 137 রান করেছে, কিন্তু আয়ারল্যান্ড 125 রান করেছে, তারা এই টার্গেট বিট করতে পারেনি। এই মাঠে যতটুকু বোঝা যাচ্ছে যে যদি আপনি 100-র উপরে 120-এর উপর রান করতে পারেন, পরবর্তী দলের জন্য টাফ হয়ে যাবে ম্যাচটি জয়লাভ করা। এবং সর্বশেষ যে গতকাল রাতে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সাউথ আফ্রিকা এবং নেদারল্যান্ডের বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু নেদারল্যান্ড মাত্র 103 রানে তারা 9 উইকেট হারিয়ে 20 ওভারে মাত্র জড়ো করেছে রান। তার মধ্যে সাউথ আফ্রিকা অনেক কষ্ট অর্জিত একটি জয় অর্জন করেছে, 18.5 ওভারে তারা 6 উইকেট হারিয়ে 106 রান জড়ো করে ম্যাচটি জয়লাভ করেছে, 4 উইকেটে ম্যাচটি জয়লাভ করেছে। এই চারটি ম্যাচের কিন্তু তিনটি ম্যাচই পরে ব্যাটিং করার দল জয়লাভ করেছে। সেক্ষেত্রে পাকিস্তানের খেয়াল রাখতে হবে টস জিতলে যাতে তারা পরে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং তাদের ওই মাঠের বিহেভিয়ার অনুযায়ী তাদেরকে টিম সিলেকশন করতে হবে। এবং চারটি ম্যাচের মধ্যেই কিন্তু ভালো রান হয়নি। একটা জিনিস খেয়াল করুন, শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার বিপক্ষে আগে ব্যাটিং করে 77, আয়ারল্যান্ড ইন্ডিয়ার বিপক্ষে আগে ব্যাটিং করে 96, তারপর এদিকে নেদারল্যান্ড সাউথ আফ্রিকার সাথে আগে ব্যাটিং করে মাত্র 103 রান জড়ো করতে পেরেছে। সর্বোচ্চ শুধু কানাডা একটু ডিফারেন্ট 137 রান করেছে আয়ারল্যান্ডের বিপক্ষে, সেটা ওই এক সারির একদম এক সারির দল, এই জন্যই হয়তো বা বেশি রান করতে পেরেছে। বাকি তিনটি ম্যাচ কিন্তু রানের জন্য আইডিয়াল না। সেক্ষেত্রে এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে হয়তো বা আমরা খুব বেশি রানের ফুলঝুরি দেখতে পাবো না। এখানে পাকিস্তানের জন্য খুবই নড়বড়ে অবস্থা, এই ম্যাচটি অবশ্যই অবশ্যই তাদের জয়লাভ করতে হবে, তারা সেই মাইন্ডসেট নিয়েই অবশ্যই মাঠে নামবে। আর ইন্ডিয়াও পাকিস্তানকে ছেড়ে কথা বলবে না, ইন্ডিয়া একটি ম্যাচ জয়লাভ করেছে, অবশ্যই পাকিস্তানকে তারা ইজিলি তো জিততে দিবে না। ইন্ডিয়াও চাইবে এই ম্যাচটি জিতে দুই ম্যাচে দুটিতে জয়লাভ করে তারা সুপার এইটের জন্য এক পা বাড়িয়ে রাখতে, কারণ গ্রুপ পর্বে 4 ম্যাচের মধ্যে আপনাকে অবশ্যই তিনটি ম্যাচ জয়লাভ করতে হবে, নিম্নে দুটি ম্যাচ জয়লাভ করতে হবে। তবে দুটি ম্যাচ জয়লাভ করা রিস্ক। ইন্ডিয়া তো অবশ্যই চাইবে চারটিতে চারটি জয়লাভ করে, একটিতে একটি জয়লাভ করেছে। এখন পাকিস্তানকে হারাতে পারলে তারা দুটি জয়লাভ করে তারাও 1 নম্বর পজিশনে তারা ফেরত যাবে, যেখানে ইউএসএ 80 হয়ে রয়েছে দুই ম্যাচে দুটি জয়লাভ করে। এখন ইন্ডিয়া যেহেতু এক ম্যাচে একটি জয়লাভ করে তাদের নেট রান রেটটা ভালো, সেক্ষেত্রে ইন্ডিয়া যদি পাকিস্তানকে হারাতে পারে তারা 1 নম্বরে চলে যাবে। আর যদি পাকিস্তান ইন্ডিয়াকে হারাতে পারে সেক্ষেত্রে পাকিস্তান যদি নেট রান রেটটা উন্নত করতে পারে সেক্ষেত্রে Pakistan never know, you never know 2 বা 3 ইন্ডিয়াকে পেছনেও ফেলতে পারে। এখন দেখার বিষয় আজকের ম্যাচটি কি হয়। তবে আমি আজকের এই ম্যাচকে নিয়ে খুবই আশাবাদী। আজকে জমজমাট ম্যাচ হওয়ার একটা সংখ্যা রয়েছে, হয়তোবা খুব বেশি রান হবে না এই নিউ ইয়র্কের মাঠে, কিন্তু যেরকমটা সাউথ আফ্রিকা নেদারল্যান্ড ম্যাচে অনেক জমজমাট একটা পরিস্থিতি হয়েছে, সেরকম যে একদম লাস্ট ওভারের আগে পর্যন্ত খেলাটা গড়িয়েছে, সেরকমই হয়তো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে খেলাটি জমে উঠবে। তবে আমি আশা করব যাতে অ্যাটলিস্ট আইসিসি এই মাঠটাকে যাতে 150-60 রান করার মতো একটি পিচ খেলানো হয় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটি। সেই ভালো প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।